কোয়ালিটিটা আপনি যদি খামারের সকল বিড়াল দেখেন সবগুলো পার্সিয়ানের বেবি
জি। মামুন আপনি এখানে কি করেন?
এই তো আসলাম নাঈম ভাইয়ের কাছে,
দেখতে পারে। আপনি মেলের সাইজটা যদি একটু দেখেন, ওদের ও নিউ অ্যাডাল্ট আর ও একবার বেবি করেছে।
কি বিড়াল? দর্শক দেখেন কত, জি একবার বিক্রি করেছে বারো হাজার টাকা।
ওর আস্কিং প্রাইস বারো হাজার টাকা।
জি, পম পম।
ওর নাম হচ্ছে পমপম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আজকে বিড়ালের একটা সুন্দর খামারে। সেটা হলো আমাদের নাইমবের খামারে। নাইমবের খামারে আছে প্রচুর পরিমাণ সুন্দর পার্সিয়ান বিড়ালের কালেকশন। আর এই খামারের প্রতিটা বিড়ালের দাম এবং নাম সবকিছু ভিডিওতে বিস্তারিত আমি দেখাবো আপনাদেরকে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয়। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বলে আমরা নাঈম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম নাঈম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার পাশে কে এই ভদ্রলোক কে এখানে?
এই ভদ্রলোক হচ্ছে আমার খুব পরিচিত এবং খুব প্রিয় একজন ভাই আপনাদের।
মামুন ভাই।
জি
মামুন ভাই আপনি এখানে কি করেন?
এই তো আসলাম নাঈম ভাইয়ের কাছে বিড়াল দেখতে এবং বিড়ালের ভিডিও দুইটাই করতে।
কি বিড়াল কেনার জন্য? মাশাআল্লাহ, ভাইয়ের কাছে কিন্তু দেখেন দর্শক সুন্দর সুন্দর বিড়াল আছে।
মাশাআল্লাহ, অনেক এইটার আইডিয়া হেবি সুন্দর লাগে আমার কাছে, অনেক মায়াবী লাগে।
তো নাঈম ভাই আপনাদের খামারের প্রতিটা বিড়ালের নাম এবং দাম আমার দর্শকদের একটু জানাবেন।
জি জি ভাই অবশ্যই।
ভাই শুরুতেই কথা বলি, আপনার হাতে সুন্দর একটা বিড়াল আছে দেখি আমরা।
জি এটা হচ্ছে ভাইয়া ত্রিপল কোটের জিঞ্জার কালার ফিমেল।
জি,
ওর নাম হচ্ছে পমপম।
পম পম, সুন্দর একটা নাম দিছে নাঈম ভাই, পম পম।
হ্যাঁ
পম পম বলে কি চলে আসে?
হ্যাঁ, ওরা পমপম বলে ডাকলেই চলে আসে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম বিড়ালটা। তো ভাই বয়স কিরকম এটা?
ওর বয়স হচ্ছে আপনার তেরো মাসের মতো। একবার বেবি করেছে জিঞ্জার কালার।
জি জি
খুব রিসেন্টলি যদি কেউ দুই এক সপ্তাহ আগের জিঞ্জার কালার বেবিগুলো দেখে থাকে, ওগুলো ওরই বেবি ছিল।
জি, ওরই বেবি ছিল।
জি হ্যাঁ, ওকে সেল করে দিতে চাচ্ছি।
এখন কি এটা বিক্রি করে দিবেন? কত হলে সেল করবেন ভাই?
ওর আস্কিং প্রাইস চাচ্ছি বাইশ হাজার টাকা। যেহেতু ভাইয়ারা অনেক কষ্ট করে আসছেন, আপনাদের চ্যানেল পক্ষ থেকে আসলে ষোলো হাজার টাকা।
টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকা।
মাশাআল্লাহ, সুন্দর কালার এবং সাইজ দর্শক দেখেন, হাই কোয়ালিটি।
কালার ভাইয়া এগুলো সব হাই কোয়ালিটি মিউটেশন। যারা বাচ্চা করাতে চায় বা একদম পিওর পার্সিয়ানের খোঁজে যারা থাকে তারা নিতে পারে এগুলো।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন দর্শক।
করানোর জন্য যারা মেল খোঁজে তারা এই মেলগুলো দেখতে পারে।
জি জি,
আপনি মেলের সাইজটা যদি একটু দেখেন।
দর্শক দেখেন কত বড়, একবার চিতাবাঘের সাইজের মতো হয়ে গেছে। দেখেন দর্শক, অসাধারণ, বিশাল বড়।
জি ভাইয়া একদম হাই কোয়ালিটির মিউটেশন এগুলো।
এটাও কি ত্রিপল কোডের?
এগুলো সব ত্রিপল করে। এখন বাসায় যতগুলো মেল ফিমেল আছে সবগুলোই ত্রিপল কোটের।
সবই ত্রিপল কোডের। জি, এটা কত চাচ্ছেন?
এইটা ভাইয়া বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা।
হ্যাঁ, দামাদামির অপশন বলতে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আঠারো হাজার টাকা রাখবো ভাইয়া।
দামাদামির অপশন আছে? আঠারো হাজার টাকা।
জি, এগুলো সব মিটিং এর জন্য এক্সপার্ট ভাইয়া।
দর্শক আরো সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলো এগুলো ফিমেল ভাইয়া,
জি, এখানে দেখেন ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন দুইটা সুন্দর সাদা দবদবে সাদা একবারে, দুইটাই ত্রিপল করে ফিমেল, দুটোই দুইটাই ফিমেল।
দুইটাই ট্রিপল কোটের ফিমেল ভাইয়া। জি, দুইটাই ফিমেল।
বয়স কিরকম এই দুইটার?
ওদের ও নিউ অ্যাডাল্ট, আর ও একবার বেবি করেছে ভাইয়া।
জি, একবার বেবি করেছে। কোনটার প্রাইস কিরকম এখানে?
ভাইয়া দুইটাই আঠারো হাজার টাকা।
দুইটাই আঠারো হাজার টাকা Per piece, একটু কম,
জি, পার পিস। জি, কম ষোলো হাজার পর্যন্ত রাখতে পারবো।
ষোলো হাজার পর্যন্ত রাখা যাবে দর্শক। ষোলো হাজার টাকা হলে আপনারা এই দুইটার যে কোনো একটা বিড়াল নিতে পারবেন, সুন্দর পার্সিয়ান বিড়ালগুলা। নাঈম ভাই, আপনার হাতে আরেকটা সুন্দর বিড়াল দেখতেছি মাশাআল্লাহ। দেখেন দর্শক চোখ দুইটা কি সুন্দরভাবে রাখাই রয়েছে, অসাধারণ। নাঈম ভাই, এটা কি বিড়াল?
এটা হচ্ছে ভাইয়া আপনার ফাউন্ড কালারের ফিমেল, এটা ট্রিপল কোটের, ও নিউ অ্যাডাল্ট।
জি, ও নিউ অ্যাডাল মাশাআল্লাহ।
জি, ওর লেজগুলো দেখেন, অনেকে হচ্ছে ভাইয়া ট্রিপল কোট চায়, বাট হচ্ছে ট্রিপল কোট যে কি জিনিস এটাই বুঝে না।
দর্শক দেখেন কি সুন্দর বিড়ালটা। জি
আপনি ফারগুলো দেখেন বা কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত সেল করবেন এটা?
এটা ভাইয়া পঁচিশ হাজার টাকা চাচ্ছি, বিশ হাজার হলে ছেড়ে দিব আর কি।
জি, বিশ হাজার হলে ছেড়ে দিবেন।
জি
সুন্দর। এখানেও দেখেন দর্শক সুন্দর একটা বিড়াল আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন কি সুন্দর দুষ্টুমি করতেছে, বল নিয়ে খেলতেছে এরা, অসাধারণ। নাইমের হাতে আরো দুইটা বিড়ালের বিড়াল আছে দেখেন দর্শক, পার্সিয়ান বিড়াল।
জি ভাই, দুইটাই ফিমেল, একটা জিঞ্জার ফিমেল, একটা হচ্ছে ফাউন্ড কালার ফিমেল, দুইটাই ট্রিপল কোটের।
জি জি
ফাউন্ড কালারটা হচ্ছে একবার বেবি করেছে, জিঞ্জারটা নিউ অ্যাডাল্ট, আট মাস বয়সে।
জি আট মাস বয়স মাশাআল্লাহ।
জি,
দর্শক এটার প্রাইস কিরকম নাইম ভাই?
এগুলো ভাইয়া হচ্ছে আপনার পার পিস ষোলো হাজার টাকা করে।
পার পিস ষোলো হাজার করে মাশাআল্লাহ, পার পিস ষোলো হাজার টাকা যেটাই নোক।
হ্যাঁ
হ্যাঁ যেটাই নেন দর্শক মাত্র ষোলো হাজার করে, পার পিস ষোলো হাজার করে এগুলা।
জি, যেটা নিই।
আর ভাইয়ের কাছে আর কি কালেকশন আছে ভাইয়া?
আর মেল আছে অ্যাভেলেবেল আপনার।
এটা কি বেবি ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে এক্সোটিকের বেবি ভাইয়া।
এক যোগী টিকের বেবি মাশাআল্লাহ।
জি,
এখানে কি দুষ্টুমি করতেছে বল নিয়ে এখানে। এটার বয়স কিরকম?
ওর বয়স দুই মাস ভাইয়া।
ওর বয়স দুই মাস, মাত্র দুই মাস বয়স।
জি,
এটা চাচ্ছেন কত?
এটা আস্কিং প্রাইস ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাইয়া এত বেশি কেন এটার দাম?
জি, ও এক্সোটিক তো ভাইয়া, ওর বাবা হচ্ছে পোল্যান্ড থেকে ইম্পোর্ট করা, তো ওর কোয়ালিটিটা আপনি যদি খামারের সকল বিড়াল দেখেন সবগুলো পার্সিয়ানের বেবি, এটা হচ্ছে এক্সোটিকের বেবি।
জি
আর ওর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
জি জি
এখানে যত বিড়াল দেখতেছেন সব থেকে আর কি কোয়ালিটির দিক দিয়ে এটাই সেরা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন দর্শক, একদম নাকি একটু আলোচনা করা যাবে এটা নিয়ে।
আহ এটা যদি আপনাদের চ্যানেল পক্ষ থেকে আসে অবশ্যই তাকে সম্মানই করা হবে।
দর্শক দেখেন নাইম বিড়াতে আরেকটা সুন্দর বিড়াল আছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। এটা কি কালার বলবে ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া টসটার সিল্ক কালার, এটা শর্ট কোটের ভাইয়া।
মাশাআল্লাহ। এটা কোন কোটের? মাশাআল্লাহ অনেক। বয়স কিরকম?
আর আস্কিং প্রাইস হচ্ছে ওর বয়স এক বছরের মতো।
এক বছরের মতো।
জি, এটা মেয়ে।
ছেলে না মেয়েটা? মেয়ে।
জি।
এটা প্রাইস আছেন কত?
ওর আস্কিং প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি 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 অবশ্যই।
আলোচনা করা যাবে, অবশ্যই আলোচনা করতে পারবেন দর্শক। দর্শক দেখেন এখানে কি সুন্দর বেবি আছে, চারটা বেবি। ভাই এটা কিসের বেবি এগুলা?
এইগুলো পার্সিয়ানের বেবি ভাইয়া।
পার্সিয়ানের বেবি। কোন কোটের এগুলা?
জি, এগুলো ত্রিপল কোটের। ওদের বয়স হচ্ছে আজকে তিন দিন ভাইয়া।
তিন। এর বাবা মা কই?
ওর মা এই যে পাশে, আপনার পাশে।
এইটাই পাশেই।
জি জি।
ও আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এখানে এসে শুয়ে রয়েছে দেখেন মাশাআল্লাহ। চারটা বেবি দিছে, হ্যাঁ ছয়টা বেবি দিয়েছিল।
আহ, ছয়টা বেবি দিয়েছিল, দুইটা আমরা ছিলাম না তো ওই দিন বাসায়, এই কারণে আননেসেসারি মারা গেছে।
জি জি। এই বেবিগুলো কতদিন বয়সে বিক্রি করবেন?
এগুলো দুই মাস হওয়ার পরে ভাই।
দুই মাসের পরে বিক্রি করবেন।
জি জি।
এখন বয়স কত বর্তমানে?
ওদের আজকে চার দিন।
আজকে মাত্র চার দিন। কত করে বিক্রি করবেন ভাই এগুলো?
এগুলো আসলে যখন বড় হবে তখন আলোচনা সাপেক্ষে একটু।
আলোচনা সাপেক্ষে, মানে দর্শকে যদি এখন আলোচনা করে কথা বলে রাখতে পারবো আপনার সাথে।
জি। হ্যাঁ, বুকিং করে রাখতে পারবে, বাট দুই মাস পরে হ্যান্ড ওভার করবো
দর্শক আপনারা চাইলে এখন বুকিং করে রাখতে পারেন, দুই মাস পরে আপনারা এই বিড়াল বাচ্চাগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর বিড়াল বাচ্চাগুলো। দেখেন দর্শক ভাইয়ের হাতে বিশাল বড় বিগ সাইজের আর একটা বিড়াল, অসাধারণ। ভাই এটা কি ত্রিপুল কোটের?
ভাই। এগুলো ত্রিপল করে একদম হাই কোয়ালিটি মিউটেশনের যে মেলগুলো হয়, এটা ওই মেল।
জি মাশাআল্লাহ দর্শক দেখেন লেজগুলো অনেক বড়, অসাধারণ।
লেজগুলো দেখেন এটা।
বয়স কিরকম ভাইটা?
ওর বয়স হচ্ছে বারো মাস প্লাস আর কি।
জি
এটা মিটিং এ খুবই এক্সপার্ট, যদি কেউ মিটিং করাতে চায় মিটিংও করাতে পারবে।
কত চাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস আছে ভাইয়া হচ্ছে বাইশ হাজার টাকা।
মাত্র অনলি বাইশশো টাকা, বাইশ হাজার টাকা।
জি, আলোচনা বিশ হাজার হলে ছেড়ে দেবো ভাই।
আলোচনার সুযোগ আছে নাকি একদম বিশ হাজার করে ছেড়ে দিবেন?
জি।
আর কি বিড়াল আছে আপনার কাছে?
জিঞ্জার কালার, এটা হচ্ছে বাঘের বাচ্চা একটা।
জি
ও বিগ সাইজ, আপনি যে মেলটা মাত্র দেখলেন ওর সমবয়সী, ওরা হচ্ছে একসাথে মেল।
জি জি জি
এটাও বিগ সাইজের ট্রিপল কোটের।
ট্রিপল করে।
জি।
এটা খাচ্ছেন কত?
আহ, এইটা সেম প্রাইজই, বিশ হাজার টাকা হলে ছেড়ে দিব।
বিশ হাজার ছেড়ে দিবেন।
জি।
ও কি ঘুমাইতে আছে এখন? হ্যাঁ, ওরে ডিস্টার্ব করা যাবে না।
হ্যাঁ, ও ঘুমাচ্ছে। না, ও হচ্ছে এই রুমে যতগুলো বিড়াল আছে সব ওর নিয়ন্ত্রণে থাকে আর কি।
জি, ও ওর নিয়ন্ত্রণে থাকে সব, মানে সবাই লিডার হইলে গো, এটা হলো লিডারের জন্য এটা ডিস্টার্ব করা যাবে না এখন।
হ্যাঁ, সবার লিডার এটা।
আর এখানে সুন্দর একটা বেবি আছে, হিমালয়ানের বেবি।
এটা হিমালয়ানের বেবি ভাইয়া। জি।
বয়স কিরকম এটা?
ওর বয়স তিন মাসের মতো।
তিন মাসের মতো। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দর্শক কিভাবে তাকিয়ে রয়েছে। কত হলে বিক্রি করে দিবেন এটা?
এইটা বা ভাইয়া দশ হাজার টাকা হলে ছেড়ে দেবো।
দশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন?
জি জি।
একদম না আলোচনা করতে পারবে একদম।
আহ, একদমই এটা।
আর কি আছে ভাইয়ের কাছে?
আহ, আজকে এই পর্যন্তই, আর যেগুলো ছিল সবই দেখালাম। এখন হচ্ছে টোটাল পনেরোটার মতো সেল করার মতো ই আছে। জি জি জি।
সেল করার মতো পনেরোটা আছে। আর বেবি যে দুটা দেখেছেন দুইটাই বেবি আছে এখন বর্তমানে সেল করার মতো
হ্যাঁ, বেবি দুইটা আছে, বেবি হয়তো এই সপ্তাহের ভিতরে আরো অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল হবে।
জি।
তো ভাইয়া কিভাবে ডেলিভারি করে থাকেন আপনি?
আর সারা বাংলাদেশে হ্যাঁ হোম ডেলিভারি করে থাকি। যদি কেউ ডেলিভারি নিতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবে।
জি
আর যদি কেউ খামারে এসে খামার ভিজিট করে নিতে চায় সেটাও পারবে।
জি, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিরকম?
আর ঢাকার বাইরে ভাইয়া হচ্ছে এটা আলোচনা সাপেক্ষে দূরত্ব অনুযায়ী, আর ঢাকা মেট্রোর ভিতরে এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
এক হাজার টাকা ডেলিভারি।
জি।
আর ডেলিভারির প্রসেসটা কিভাবে আপনার এখানে?
ডেলিভারি ভাইয়া যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা হ্যান্ড দেবে আর কি, ক্যাশ অন ডেলিভারি দিবে। আর আপনার ঢাকা মেট্রোর ভিতরে আর কি ডেলিভারি চার্জ যে কোনো জায়গায় অ্যাডভান্স করতে হবে।
মানে ও আপনার ডেলিভারিটা শুধু অ্যাডভান্স করলেই হবে, তারপরে বিড়াল হাতে পাওয়ার পরে বাকি টাকা পে করবে।
জি জি, বাকি টাকা হাতে পাওয়ার পরে। জি, ঢাকার বাইরে।
ঢাকা এবং ঢাকার বাইরে একই সিস্টেম।
হ্যাঁ,
তো দর্শক সুন্দর সিস্টেম আছে, আপনারা ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন, তারপরে আপনারা বিড়াল হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করে দেবেন বিড়ালের। তো দর্শক আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, ফোন নম্বর লোকেশনটা শেয়ার করে দেবেন।
ফোন নাম্বারটা zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বিড়ালের যে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারবে ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক বিড়ালের যে কোনো সমস্যার জন্য আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি কেউ ভ্যাকসিন নিতে চায় সেটাও দেওয়া যাবে।
আবার এই যে এখানে যতগুলো বিড়াল দেখাইছেন আমাদেরকে বা আমার দর্শক যতগুলো বিড়াল দেখছে, এগুলো সব কি ভ্যাকসিন করা না ভ্যাকসিন ছাড়া?
জি ভাই, বড় যতগুলো আছে সবগুলো ভ্যাকসিন করা, ভ্যাকসিনের কার্ডও আছে, আমি আপনাকে ভ্যাকসিনের কার্ডগুলো দেখাই।
বড় যতগুলো আছে সবগুলোই ভ্যাকসিন করা। জি,
এগুলো সব বিড়ালের ভ্যাকসিনের কার্ড।
এগুলো সব বিড়ালের ভ্যাকসিনের কার্ড।
জি,
দর্শক সবগুলোই বিড়াল ভ্যাকসিন করা আছে ভাইয়ের কাছে। তো অসাধারণ সবগুলো বিড়াল দেখছেন এবং বিড়ালের কোয়ালিটিগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আপনারা আপনাদের যে কারোই পছন্দ হবে। আর এই বিড়ালগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই নাঈম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে নাঈম ভাই, আপনার এই সুন্দর বিড়ালের খামারটা দেখানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।